মালা রয়েছে, এই মালার দাম মাত্র 65 টাকা, অনলি 65।
এটা হোলসেল রেট এটা রিটেলে?
হ্যাঁ, হোলসেল রেট, এখানে শুধু অনলি হোলসেল।
আচ্ছা, রিটেলে কত হবে দাদা ওটার দাম?
প্রায় 150 থেকে 60 টাকা বিক্রি।
জিনিসগুলো রয়েছে, বিভিন্ন প্রোডাক্টগুলো রয়েছে।
এই মেডিকেলে বিক্রি হয় ক্রিম ট্রিম যত আছে, মেডিসিলিক এটা ক্রিম, এটা এমআরপি রয়েছে 159, প্রায় 130-40 টাকা বিক্রি হয়। এটা কিনা পড়ে মাত্র 50 টাকা, অনলি 50 টাকা।
ঈশা স্টেশনারি স্টোর কসমেটিক পাইকারি বিক্রির নতুন ঠিকানা। উত্তর দিনাজপুর জেলার করণদিঘি ব্লকের দোমোহনাতে ঈশা স্টেশনারি স্টোরের শুভ উদ্বোধন করা হলো সোমবার। স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া ও প্রগতি স্মার্ট স্কুলের পাশে অবস্থিত এই দোকানটি স্থানীয়দের জন্য এক নতুন ব্যবসায়িক সুযোগ তৈরি করেছে। দোকানের কর্ণধার মোহাম্মদ ঈশা জানান, এখানে কসমেটিক্স এবং স্টেশনারি সামগ্রীর বিশাল কালেকশন পাওয়া যাবে, যা পাইকারি মূল্যে ক্রেতারা সহজেই সংগ্রহ করতে পারবেন। মণিহারি কসমেটিকের বিভিন্ন দ্রব্যের পণ্য এখানে কম দামে পাওয়া যাবে, যা ব্যবসায়ীদের জন্য লাভজনক হতে পারে। স্থানীয় বাসিন্দারা জানান, এতদিন পাইকারি দামে কসমেটিক পণ্য পেতে দূরবর্তী শহরে যেতে হতো, কিন্তু ঈশা স্টেশনারি স্টোরের কারণে এখন এই সমস্যার সমাধান হয়েছে। মোহাম্মদ ঈশার এই উদ্যোগ ব্যবসায়িক দিক থেকে যেমন লাভজনক, তেমনি স্থানীয় অর্থনীতিতেও ইতিবাচক প্রভাব ফেলবে বলে মনে করছেন অনেকেই। দোকানের ঠিকানা দোমোহনা, করণদিঘি, জেলা উত্তর দিনাজপুর। যোগাযোগ নম্বর 9679965037।
আজ হয়েছে,
যমুনা বাস স্ট্যান্ডে এসবিআই ব্যাংকের পাশে একটা কসমেটিক ও স্টেশনারি হোলসেল দোকান উদ্বোধন হচ্ছে।
আজকে উদ্বোধন রয়েছে, কি বলবেন, এখানে কি কি পাওয়া যাবে জিনিসের দোকানে?
এখানে স্টেশনারি কসমেটিকের যে কোনো সামান পাওয়া যাবে, যেমন ক্রিমের মধ্যে বেডনাবিসি, স্কিন শাইন, এলোসন এসটি, ফেয়ার লাভলি, ল্যাকমি, লোটাস, সিসা, যে কোনো ধরনের তেল, সাবান, ক্রিম সব পাবেন। এমনকি স্টেশনারি জিনিসও পাওয়া যাবে।
আপনার তো আরও একটা দোকান ছিল, তারপরে এই দোকানটা করছেন, কি বলবেন?
ও আরেকটা দোকান আছে, ওটাও আছে, ওটা রিটেল কাউন্টার, এটা হোলসেল কাউন্টার। এখানে শুধু পাইকারি দেওয়া হয়, ওখানে খুচরো করা হয়। তাদেরকে একটাই বার্তা দেব যে কষ্ট করে রায়গঞ্জ ডালখোলা যাচ্ছে, এই রায়গঞ্জ ডালখোলায় যে রেট দিচ্ছে, যে রেট সুবিধা পাওয়া যায়, তার থেকেও আশা করি সুবিধা বেশি দেবো, তার থেকে কম রেটে মাল এখানে ছাড়বো। যেরকম এখানে মালা রয়েছে, এই মালার দাম মাত্র 65 টাকা, অনলি 65।
এটা হোলসেল রেট এটা রিটেলে?
হ্যাঁ, হোলসেল রেট, এখানে শুধু অনলি হোলসেল।
আচ্ছা, রিটেলে কত হবে দাদা ওটার দাম?
প্রায় 150 থেকে 60 টাকা বিক্রি। এই কানে রয়েছে 10 টাকা 15 টাকা জোড়া বিক্রি হয়।
আর কি
এখানে কিনা পড়ে পুরো পাতাটা 27 টাকা, 27 টাকা, মানে 5 টাকার থেকেও কম দাম। যেরকম স্টোনের মালা রয়েছে, এই মালার দাম মাত্র 65 টাকা, অনলি 65, 120 থেকে 30।
হোলসেল দাম এটা।
হ্যাঁ হ্যাঁ, এখানে শুধু হোলসেল।
আর রিটেলে কত হবে দাদা?
হ্যাঁ, 120 থেকে 30 টাকা, এখানে যা বলছি সব হোলসেল, রিটেলের কোনো গল্প নেই, অনলি হোলসেল কাউন্টার।
কুড়ি আর কি রয়েছে?
চুড়ি টুড়ি সব পাবেন, চুড়ি পাবেন, মালা পাবেন, কানা পাবেন, কানের পাবেন।
এগুলো কি কেমন কি প্রাইসের মধ্যে রয়েছে এগুলো?
যেরকম এই মালটা মাত্র ৬৫ টাকা, মাত্র 65, 130 থেকে 40 টাকা বিক্রি হবে মার্কেটে।
৬৫ টাকা।
এর বিক্রি রেট 130 থেকে 40 টাকা।
আচ্ছা, একদমই দেখতে পাচ্ছেন এখানে পিছনেও সেই জিনিসগুলো রয়েছে, বিভিন্ন প্রোডাক্টগুলো রয়েছে।
এই যে মেডিকেলে বিক্রি হয় ক্রিম ট্রিম যত আছে, মেডিসিলিক এটা ক্রিম, এটা এমআরপি রয়েছে 159, এটা 130-40 টাকা বিক্রি হয়। এটা কিনা পড়ে মাত্র 50 টাকা, অনলি 50 টাকা। যত রকম ক্রিম হয় সব ক্রিম পাবেন, স্প্রে, স্যান্ড, বডি স্প্রে এগুলো সব পাবেন। লাভলি কসমেটিক জিজিএল নোস্কার রয়েছে, নোস্কারের এমআরপি রয়েছে 263 টাকা, এটা কিনা পড়বে অনলি 150 টাকা, 150 টাকা পাইকারি। এখানে বারবার বলছি, এখানে খুচরো হয় না, অনলি পাইকারি। কানের পাবেন, এই যে কানের রয়েছে একদম অল্প দাম। এই কানেরটা বেশি 20 আর বিক্রি টাকা 20 আছে, খুচরো বিক্রি 20 টাকা বিক্রি আছে। এটা কিনা পড়বে মাত্র 5 টাকা করে, অনলি 5 টাকা কিনা, দোকানদারের জন্য, শুধু দোকানদারের জন্য। তারপর মালা হবে স্টোনের, খুব সুন্দর মালা, এটা কিনা পড়বে মাত্র 160 টাকা, অনলি 160। এই 350-400 টাকা বিক্রি মার্কেটে। যেমন ব্র্যান্ডেড মালের মধ্যে বলি ল্যাকমি, ল্যাকমি কোম্পানির যে কোনো মাল পাবেন, ল্যাকমের মাল যে কোনো মাল পাবেন, রায়গঞ্জ ডালখোলা রেটে মাল পাবেন এখানে। ল্যাকমি, লোটাস পিওর অরিজিনাল মাল পাওয়া যায়। মার্কেটে অন্য অন্য দোকানে ডুপ্লিকেট পাওয়া যায়, এখানে কোনো ডুপ্লিকেটের কোনো গল্প নেই, একদম অরিজিনাল মাল পাওয়া যাবে। ভিকো ক্রিম পাওয়া যাবে, সীসা তেল পাওয়া যাবে, কিওকারপিন তেল পাওয়া যাবে। তেলের যত রকম আইটেম আছে, সীসা, কিওকারপিন, আমলা, সেভেন অয়েল, যত রকম হিন্দুস্তান লিভারের তেল আছে সব পাবেন এখানে। পিওর অরিজিনাল আদিবাসী তেলও পাওয়া যাবে।
কি রয়েছে?
আমার নাম এমডি ঈসা, এখানে ঠিকানা Domona bus stand, near SBI bank CSP, near Pragati smart school.